শিবির বাংলাদেশের জন্ম, মাটি মানুষের সম্পর্ক, এটাকে উড়িয়ে দেওয়ার সাহস কারো না। তো শিবির বলে মারিবি, এই লাইসেন্স তোরারে হনে দিয়ে? শিবির কি হালে দিবা আইস্যে না বাসা দিবা আইস্যে? দাড়ি রাখা, চুলগিরার উদ্দি হাফর পরিধান করা, এটা যা তা ব্যাপার নয়, এটার জন্য মজবুত ইমানের দরকার। এই আবরার যে হত্যা করা হলো, রিমান্ডে যখন নিল খুনিদেরকে, তারা হদ্দে বাজি আঁরা শিবির বুলি মার্কি দে না। তো শিবির বলে মারিবি, এই লাইসেন্স তোরারে হনে দিয়ে? শিবির কি হালে দিবা আইস্যে না বাসা দিবা আইস্যে? শিবির বাংলাদেশের জন্ম, মাটি মানুষের সম্পর্ক, এটাকে উড়িয়ে দেওয়ার সাহস কারো না। শিবির বুলি মারগি, শিবির বুলি মারতে পারবি নাকি? লাইসেন্স হনে দিয়ে তোরারে? হদ্দে শিবির দে কেনে বুঝলি, শিবিরের লেজ আছে না? না ফোয়ালর লেখা আছে। হদ্দে ইতে চুলগিরার উদ্দি হঅর ফইত্তো। ইতাত্তুন দাড়ি আছে, ইতে নিজে নোয়াজ ফইত্তো, নোয়াজ ফইত্তো, আর ভাই অক্কলরে ডাইকতো। এতাল্লাই আঁরা মনে গরি দে শিবির। যদি এন অয়, চুলগিরার উদ্দি টকনুর উপর কাপড় পিরালে যদি শিবির হয়, দাড়ি রাখলে শিবির হয়, নমাজের জন্য ডাকলে নমাজ পড়লে, যদি ভদ্র সন্তান হলে শিবির পরিচয় হয়, তাহলে বাংলাদেশের প্রতিটি মা বাপের দরকার উচিত তোমার ছেলেকে শিবির করার দায়িত্ব। ঠিক কিনা কও না? তুই টকনুর উদ্দি হঅর ফইজ্জে দে, ইন বলে শিবির। তো ভালা হতা না। তাহলে বুঝা গেল দে সুন্নতর পাইবন্দি ইতারাই গরে। ঠিক কিনা কও না? ইন আঁই ইতিহাসত্তুন হইদ্দি, পেপার পত্রিকাত্তুন হইদ্দি। তো সুতরাং আঁর ছেলে টকনুর উদ্দি হঅর ফিদক, ছোড হালে দাড়ি রাখক, নমাজ পড়ক, নমাজল্লাই আহ্বান গরক, এই ভদ্র, নম্র, সদাচার অক, আমরা চাই কিনা? আমরা চাই কিনা?